আইন শৃঙ্খলা যদি অবনতি হয় নিশ্চয়ই নামবে, কিন্তু সেটা তো নির্ভর করছে পুলিশের ওপর, সেটা তো পুলিশ নির্ভর করছে যে পুলিশ কি করবে। সুন্দর মুর্শিদাবাদের ট্যাকেল করেছে, মুর্শিদাবাদের পুলিশকে thanks দিতে হবে। পুলিশ বিএসএফকে নিয়ে যেভাবে ট্যাকেল করেছে, দুদিনের মধ্যে ট্যাকেল করেছে, এটা পুলিশের দক্ষতা, পুলিশ দেখিয়েছে। আমার মনে হয় ভাঙড়ে অচিরেই, আজকে আমি সকালে দেখছি টিভি, আজকেই যবনিকা শেষ হয়ে যাবে ভাঙড়ে। যেটা হয়েছে বা ভুল কাজ হয়েছে, এ কাজ কেউ যেন না করে, এটা অ্যাপিল রইল। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছে শান্ত বাংলা করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে শান্ত বাংলা হোক, বাংলায় কোনো অশান্তি হবে না, সবাই আমরা একসাথে থাকবো। যে সব ধর্মের মানুষরা একসাথে চলতে হবে, বাংলায় এই শিখিয়েছে, ভারতবর্ষে শিখিয়েছে। ভারতবর্ষ বি আর আম্বেদকর আমাদের কি শিখিয়েছে? ধর্ম নিরপেক্ষতা। সবাই বলেছে, আমার বাবা বলে গেছেন, তার বাবা বলে গেছেন, তার বাবা বলে গেছেন, আমরা সবাই সহাবস্থান করব। আমরা বাংলা, ভারতবর্ষ সব থেকে সফট, যদি নরম দেশ বলেন ভারতবর্ষে, সারা পৃথিবী জ্বলছে চারিদিকে, গাজা থেকে ইসরায়েল, ইরানকে হুমকি দিচ্ছে, বিভিন্ন দেশ বলছে জ্বলছে, কিন্তু আমরা অনেক নরম, আমাদের মধ্যে নমনীয় আছে। আমরা পাশের বাড়ির লোককে আমরা প্রোটেকশন দিই। পাশের বাড়ির মেয়েটা রাত্রে আসেনি, তার জন্য তার বাবার সাথে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি। আমরা এই বাংলা, এ বাংলা এগুলো হবে না। যারা করছে তারা ভুল করছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক।